জনপ্রিয় রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহেদুর রহমান প্রায় সময় তার ভিডিওতে একটা কথা বলেন, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের মধ্যে সাম পার্সেন্ট অফ হাসিনা বিরাজ করছে, অর্থাৎ আমাদের প্রত্যেকের মধ্যেই হাসিনার মতো একটা স্বৈরাচারী মনোভাব রয়েছে। মাঝে মাঝে আমরা সেগুলোকে প্রদর্শন করি। গত কয়েকদিন যাবৎ বাংলাদেশে যা কিছু ঘটছে প্রত্যেকটা বিষয়ে মনে হচ্ছে যে আমরা আমাদের সিদ্ধান্তকে শেখ হাসিনার মতো স্বৈরাচারী ব্যবস্থায় অন্যের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি। জাবি ছাত্র ইউনিয়ন নেত্রী আদ্রিতা রায়কে বেশ কয়েকদিন যাবৎ আমরা সক্রিয় দেখছি বিভিন্ন ইস্যুতে। আদ্রিতা রায়ের পিতা অঞ্জন রায় শেখ হাসিনার অন্যতম একজন দোসর, গণজাগরণ মঞ্চের মুখ্য সংগঠক। তিনি ভারতীয় পত্রিকা আনন্দবাজারের বাংলাদেশ প্রতিনিধি বাংলাদেশ প্রতিনিধি হিসেবে বিভিন্ন ষড়যন্ত্রমূলক তথ্য সেখানে পাচার করেছেন। যাই হোক, এর বাইরে আরও অনেক অভিযোগ এই অঞ্জন রায়ের বিরুদ্ধে রয়েছে, কিন্তু অঞ্জন রায়ের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে আমরা আদ্রিতা রায়কে আমাদের সমাজ থেকে বিতাড়িত করতে পারি কিনা। আদ্রিতা রায়ের গত কয়েকদিন যাবৎ যে সক্রিয়তা, তার মধ্যে ফৌজদারি যদি কোনো অপরাধ থাকে সেক্ষেত্রে আমরা তার বিচার চাইতে পারি, কিন্তু তার পিতার অপরাধের জন্য তাকে আমরা শাস্তি দিতে পারি কিনা বা তার পিতার জন্য তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারি কিনা, বিষয়টা আমাদের নিজেদেরকে নিজেদের প্রশ্ন করা উচিত। গতকালকে আরও একটা ঘটনা ঘটেছে। ফ্রান্স দূতাবাসের একটা অনুষ্ঠানে বিএনপি নেত্রী রুমিন ফারহানা সহ অনেক সুধীজন ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন। সেখানে রুমিন ফারহানার সাথে তার পুরনো দিনের বন্ধু মেহের আফরোজ শাওন এবং আওয়ামী লীগের অন্যতম দোসর শেখ হাসিনার অন্যতম দোসর সোহানা সাবা একটা ছবি তুলেছেন, যেটা ফেসবুকে তারা নিজেরাই আবার প্রচার করেছেন। এইটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় সবকিছু সরগরম হয়ে গেছে, রুমিন ফারহানাকে তুলোধনু করছেন সবাই। এখন কথা হচ্ছে, শেখ হাসিনা এবং খালেদা জিয়ার মধ্যে বাংলাদেশে যে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে তা তো আর কারো মধ্যে হয়নি। শেখ হাসিনা খালেদা জিয়া কি একসাথে বসে ছবি তোলেননি? প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা থাকলেই কি তার সাথে কথা বলা যাবে না, তার সাথে ছবি তোলা যাবে না, এই ধরনের কোনো নিয়ম নীতি রয়েছে কিনা? শেখ হাসিনা, খালেদা জিয়া, এরশাদ এদেরকে একসাথে আমরা অনেক মঞ্চে দেখেছি। শেখ হাসিনা এবং খালেদা জিয়ার মধ্যে খুনসুটি, হাসাহাসির অনেক ছবি আমাদের মধ্যে রয়েছে। বর্তমান সময়ে জাতীয় নাগরিক পার্টির সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী হচ্ছে বিএনপি, এবং এর মধ্যে স্পেসিফিকভাবে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বারংবার জাতীয় নাগরিক পার্টির নেতাদের আক্রমণ করে মন্তব্য করেছেন, অথচ জাতীয় নাগরিক পার্টির ইফতার পার্টিতে সেই সালাউদ্দিন আহমেদ উপস্থিত হয়েছেন এবং যেই নাহিদ ইসলামকে কটাক্ষ করে বারবার তিনি মন্তব্য করেছেন সেই নাহিদ ইসলামের পাশেই বসেছেন। ছাত্রদলের সাথে এই মুহূর্তে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে ছাত্র শিবিরের সাথে, তারা পাল্টাপাল্টি একে অপরকে নিয়ে আক্রমণাত্মক মন্তব্য করছেন। অথচ গতকালকেই দেখা গেছে ছাত্রদলের কুরআন প্রতিযোগিতায় ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি উপস্থিত হয়েছেন। তিনি জিয়াউর রহমানকে নিয়ে, খালেদা জিয়াকে নিয়ে প্রশংসাসূচক অনেক মন্তব্য করেছেন। নিজেদের মধ্যে বিভিন্ন ধরনের মতপার্থক্য থাকবে, তারপরেও রাষ্ট্রের স্বার্থে যেন একসাথে কাজ করা হয় সেই আহ্বান জানিয়েছেন। আমাদের প্রত্যেকের মধ্যেই আমাদের যারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন, আমাদের যারা প্রতিযোগী রয়েছেন, আমাদের যারা বিরোধী রয়েছেন, তাদের সাথে আমাদের আইডিওলজিক্যাল ডিবেট থাকতে পারে, তাদের সাথে আমাদের কালচারাল ডিবেট থাকতে পারে। তাই বলে আমরা একে অপরকে দেখলে মুখ ফিরিয়ে নেব, আমরা পাশাপাশি বসতে পারবো না, ছবি তুলতে পারবো না, কথা বলতে পারবো না, আলাপ করতে পারবো না, এটা তো হতে পারে না। এবং এই মনোভাব যাদের মধ্যে বিরাজ করছে, তারা যদি মনে করেন যে এইটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য হবে, তারা যদি মনে করেন যে রুমিন ফারহানা কোনোভাবেই মেহের আফরোজ শাওনের সাথে ছবি তুলতে পারেন না, তাহলে এইটাই স্বৈরাচারী মনোভাব এবং এইটাই একে অপরের উপর চাপিয়ে দেওয়া। আমরা যদি এটা করতে থাকি তাহলে অবশ্যই আমরা নিজেদের মধ্য থেকে আমাদের হাসিনা চরিত্রকে ফুটিয়ে তুলব। মেহের আফরোজ শাওন কিংবা সোহানা সাবা যদি কোনো অপরাধ করে থাকে, ফৌজদারি অপরাধ যদি করে থাকে, সেক্ষেত্রে তাদের বিচার হোক, তাদের বিচার হওয়াতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তাদেরকে সমাজ থেকে বিতাড়িত করতে হবে এই কনসেপ্ট আমি ধারণ করছি না। আদ্রিতারা যদি অপরাধ করে থাকে সেই অপরাধের বিচার অবশ্যই আমি চাইব। যদি ফৌজদারি অপরাধ করে থাকে সেজন্য তাকে গ্রেপ্তার করা হোক, তার বিচার করা হোক, সব কিছুই আমি চাইব, কিন্তু তার বাবার অপরাধের জন্য তাকে এই সমাজের সাথে মিশতে দেওয়া হবে না, এটা আমরা ধারণ করতে পারবো না। আমাদেরকে নিজেদের মধ্যে যে হাসিনা আমরা লালন করছি সেখান থেকে বেরোতে হবে। আমাদের মধ্যকার হাসিনাকে গলা টিপে হত্যা করতে হবে, নয়তো আমরা মানুষ হতে পারবো না, নয়তো আমরা বাংলাদেশকে নতুনভাবে গঠন করতে পারবো না। আমাদের যে ঐক্যের কথা আমরা বারংবার বলছি, সেই ঐক্য আমাদের নিজেদের মধ্যেই আমরা ধারণ করতে পারবো না।